বিষ্ণুবীর এই বুকটা ছিল উঁচু পেটটা ছিল চাপা सिक्सপ্যাক কয়প্যাক আপনাকে কয়প্যাক আমার কয়প্যাক বিষ্ণুবীর सिक्सপ্যাক তুমি কথা বলে এই মোলবি রহমান কুফর করেছে সে কাফের হয়ে গেছে তাকে অবশ্যই প্রকাশ্যত তওবা করে মুসলমান হতে হবে আল্লার কাছেও মাপ চাইতে হবে জাতির কাছেও মাপ চাইতে হবে হুজুর নুন নবীজি সাসলামের সাল্লাল্লাহু আলাইহি প্যাক বললে এতে কুফর হয় কেন প্রশ্ন করছে সিক্স প্যাক কাকে বলে এটা বুঝেননি যারা ব্যায়াম করে কুস্তিগিররা বা বডি বিল্ডাররা ব্যায়াম করে কসরতের মাধ্যমে সিনায় বা ছয়টা ভাস তৈরি করে এটাকে বলে সিক্স প্যাক কি বলে এই শব্দটা সাধারণ মানুষের ক্ষেত্রে ব্যবহার হতে পারে আমি একটু অন্যভাবে উদাহরণ দিই আমারই যদি বলেন মিস্টার এনায়তুল্লা আব্বাসী গুনৈব কিন্তু আপনি যদি বলেন মিস্টার মুসা ইসা মিস্টার দাউদ কথা দাউদাল মহাশয় ঠিক কি না এটা কাফের মোশেক বেঈমান ইংরেজরা শিখেছে নামের আগে মিস্টার মহাশয় নাকি এই শব্দটা আমাদের ক্ষেত্রে ব্যবহার হবে নবীগণের সানে ব্যবহার করা কুফর হবে ফতুয়া কাজীখানে খানে এসেছে ইন্না এস্তেক আল আম্বিয়াই কুফরন নবীগণের সম্মান খাটো হয় এই রকম কথা বলা কুফুরি অতএব সিক্স প্যাক শব্দটি নায়কের ক্ষেত্রে আসে হিরোদের ক্ষেত্রে আসে কুস্তিগীরদের ক্ষেত্রে আসে সাধারণ মানুষের ক্ষেত্রে আসে এই রকম একটা নিম্নমানের শব্দ নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ব্যবহার করা কুফর ছাড়া আর কিছু হবে না ঠিক এই বক্তাকে অনতি বিলম্বে তওবা করতে হবে নতুবা দাউদ যুক্তি না তাকে এই আল্লাহ হালায় কোরআন পড়াইছে নবীর উপরে নবী হালায় সাহাবাগণদের মধ্যে বান দেয়া গেছে লাগি আমরাও হালায় বান দেয়া যাইতাছি হালায় সে হালা শব্দটি হালায় শব্দটি ব্যবহার করেছে মহান আল্লাহ সামনে ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু এই শব্দটি আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ব্যবহার করে সে আবারও কুফর করল এবং এই কুফরটা জানতেনো কুফর নয় এই কুফরটা কুফর বাহা বলা হয় অর্থাৎ যে কুফুরিতে কেউ সন্দেহ করবে সেটা তারও কুফর হবে তোমরা রসুল্লাহ সানে বেয়াদবি করো তোমরা রসুল্লার নাম নিয়ে ব্যঙ্গ করো তোমরা আল্লাহকে সালা বলে গালি দাও আল্লাহকে আল্লাহ সানে সালা শব্দ প্রয়োগ করো রসুল্লার সানে সালা শব্দ প্রয়োগ করো এত বড় কুফুরি করার পর মনে রেখা বিয়ে করেছেন সৈয়দানা সঈদাতুনা খাদিজাকে ওনার বয়স ছিল চল্লিশ আগে দুইবার তালাক খাইছে চার পাঁচটা ছেলে মেয়ে হয়েছে দুইটা সংসার করে তালাক খেয়েছে উনি অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌরা একটা নারী ছিল এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আম্মা জানদেরকে যদি বলে মা খাদিজাকে ইনটেক ছিল না তালাক্কা বুড়ি তিনবার বিয়ে হয়েছে আরে

আম্মাজান খাদিজা এত কষ্ট করে এ খাদ্যর পটলা নিয়ে রাসূলের কাছে পৌঁছেই দেন সুবহানাল্লাহ সেই আম্মাজান খাদিজার সানে কেউ যদি বেয়াদবি করে আমরা برداشت করতে পারি ঠিক হাতের নাগালে পাই তো তার চাবান ছেড়ে ফেললো ঠিক আম্মাজান খাদিজাকে এ মূর্খ বক্তাগুলো জানে না রসুল করিম সাল্লি হাসাল্লাম হাজরত খাদিজাকে দাফনের পর চেহারা যতবার কাবার দিকে ঘুরান চেহারা সোজা হয়ে যায় আল্লাহ রসুল ভয় পেয়ে গেলেন মনে হয় খাদি যার উপর আল্লাহ নারাজ ও চলে আসলো প্রিয় রসুল

এগুলো যেগুলো বলে ওটি বক্তা না তক্তা চিল্লায় বলো মুসলমান বক্তা না তক্তা শুধু তক্তানা না জাহান নামের তক্তা বেয়াদবের বেয়াদবির তো একটা সীমাও থাকা দরকার ইসলামের সমালোচক যারা নাস্তিক তারাও তো এই রকম বেফাস কথা বলতে পারে নেই মা খাদিজার সামনে কে বলেছে মা খাদিজা কালো ছিলেন সারা আরবের সবচেয়ে রূপবতীদের একজন ছিলেন ধনাঢ্য ছিলেন ওনার মাত্র একবার বিয়ে হয়েছিল স্বামী এতেকাল করেছিল কোরআনে নাই কথা হাদিসে নাই কোথেকে গুলো আবিষ্কার করে এরা আমরা জানি থেকে আবিষ্কার করে পয়সা যেখান থেকে আসে ওই দাদারাই তাদেরকে শিখায় দেয় মধুর সাথে বিষ মুসলমানের মুসলমানেরই মানুষ করতে বিশ্বনবীর মেয়ের জামাতা আলী রাজি আল্লাহ মত খায়া নামাজে দারেস মাগরিবের সালাতের ইমামতি করতে যে সুরাতুল কা ফিরুন আবুদু তা আবুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আবুদু তা আবুদু তারপর বলল রসুল্লার জামাই আলী মত খাইয়া মাতাল হইয়া নামাজ শুরু করছে অথচ হজরত আলী বারো বছরে মুসলমান হয়েছেন জিন্দিগিতে মদের বোতলে হাত দেন নাই জন্ম হয়েছে আল্লাহর ঘর কাবা ঘরের ভিতরে জাহান্নামের কুকুর কিভাবে তুমি হযরত আলী শানি কথাটা বললা মুসলমানের মুখে আসে নাকি না কুরআন বিরোধী সুন্নাহ বিরোধী চক্রই আহলে বাইতকে কথাক করার জন্য মাঠে নেমেছে ঠিক সেই জন্যই আহলে বাইতের প্রধান যিনি হযরত আলী শানি বিআদবি করা হয়েছে বারো বছর বয়সে যিনি ইসলাম কবুল করলেন জিন্দিগিতে তিনি জেনা করেন নাই মত করেন নাই তার জন্ম হয়েছে আল্লাহর কাবার ভিতরে কাবা ঘরের ভিতরে জন্ম নেবার কারণে প্রতিটি মহিলার সন্তান প্রসব হলে নেফাস রক্ত বের হয় কিন্তু হজরত আলীর মা কাবার ভিতরে ছিলেন এই জন্য নেফাসের রক্ত হয়নি জন্ম সূত্রে যিনি পবিত্র

বিশ্বনবীর মাক্কি ইনিংসের খেলার সিস্টেম ছিল ঠেক দিয়ে খেলতেন ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পড়ে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিষ্ণুবীর ঠেকায় ঠেকায় খেলছে না চার ছক্কা মারছে সব মাদানি ইনিংসে সুমানলা নাই মাদানি ইনিংসে বিষ্ণুবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে রবি না এই বক্তা মূর্খ জাহেল নুর নবী মোহাম্মদ সাল্লামের সানমান মর্যাদার ব্যাপারে তার কোন ধারণা নাই এই কথা বলে বক্তা কুফর কুফর করেছে যে কি হয় বক্তা কি হয়েছে তারপর কি বলবো জানোয়ারটা রসুল্লা মক্কায় দিনের দাবার দিছে এটাকে তুলনা করলো ক্রিকেট ম্যাচের সাথে আর মদিনা মুনাওয়ার দাবাত কে তুলনা করলো টি টোয়েন্টি আল্লাহ রসুলের তেইশ বছরের দাবাতে দিন পরিপূর্ণ হইল তার উদাহরণ দেওয়া হলো খেলার মতো একটা শয়তানি গাছের সাথে তাকে যদি কাফের না বলি তা আবু লাহাবকে কাফের বলতে চিন্তা করতে হবে আমি একজন মুসলমান তো কাফের বলি নাই যারা প্রকাশ্যে কুফুরি করে বেঈমান হয়েছে মুরতাদ হয়েছে তাদেরকে কি কাফের ফতোয়া দিয়েছে তোমরা বলতে পারো না এটা তোমাদের অক্ষমতা আমরা বলতে পারি হুসেনের রক্ত আমাদের দেখে আছে তোমরা পারবা না আমরা পারবো তোমরা যে পারো না এটা তোমাদের অক্ষমতা আমরা যে পারি আমাদের সহযোগিতা করো বিরোধিতা করো তাহলে না যাক পেয়ে যাবে